আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কিছু প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। একটি প্রশ্ন এসেছে আমাদের কাছে যে যদি নামাজের মধ্যে কোনো সূরার মধ্যখান থেকে তেলাওয়াত করতে চাই তবে কি আউযুবিল্লাহ বলে শুরু করতে হবে, নাকি বিসমিল্লাহ বলে শুরু করলেই হবে, নাকি দুটিই বলে শুরু করতে হবে? কোরআন তেলাওয়াতের সময় সূরার মাঝখান থেকে শুরু করলে কি বলে শুরু করতে হবে? এটা হলো প্রথম দুটো কোশ্চেন আছে এখানে। সেটা হলো যে প্রথম, যদি আপনি নামাজের মধ্যে কোনো সূরা পড়েন, যদি সূরা শুরু করেন তাহলে অবশ্যই আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আর যদি নামাজের প্রথমেই আপনি আউযুবিল্লাহ পড়ে থাকেন তাহলে প্রত্যেকটা সূরার আগে আগে আপনি অবশ্যই বিসমিল্লাহ পড়তে পড়তে হবে। আর যদি এরকম হয় যে আপনি মাঝখান থেকে তেলাওয়াত করছেন, তাহলে আপনি যদি কোরআন শরীফের ভিতরে আপনি যদি মাঝখান থেকে তেলাওয়াত করতে চান তাহলে অবশ্যই আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে আপনাকে পড়তে হবে। আর সবসময় মনে রাখতে হবে মাঝখানে তেলাওয়াত করলে পরেও বিসমিল্লাহ রহমানির রাহিম বললেই হবে। আরেকটি প্রশ্ন এসছে যে আমরা ঘুমের ঘুমের খুব সমস্যা, তার প্রায় প্রতি রাতেই ঘুমের বড়ি খেতে হয়, কষ্ট করে হলেও চার রাকাত তাহাজ্জুদ পড়ছি, এতে কি তাহাজ্জুদ আদায় হবে? অবশ্যই হবে। যেহেতু আপনি ঘুমের ওষুধ খান, আপনার তাহাজ্জুদ পড়াটা একটু খুবই মানে কষ্ট হয়ে যায়। কষ্ট করে কোনো ইবাদত করা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। তারপরও আপনি যতটুকুন করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এটাই বহু গুণে আপনাকে সওয়াব বৃদ্ধি করে দেবেন। এরপর একটি প্রশ্ন এসেছে, নামাজ কাজা হলে পরবর্তীকালে আদায় করার নিয়ম আছে, কয়েক ওয়াক্তের নামাজ যদি একসাথে কাজা হয় তাহলে কিভাবে আমরা সেটা আদায় করব। এখন এটা লক্ষ্য রাখতে হবে যে এমন কোনো জরুরি কাজ যে আপনি নামাজ পড়ার সময়ই পাননি, সেক্ষেত্রে আপনি ধারাবাহিকতা বজায় রেখে আপনি সঙ্গে সঙ্গে নামাজটা পড়ে ফেলার চেষ্টা করবেন, কিন্তু বেশি ওয়েট করা যাবে না। অর্থাৎ আপনি নামাজের সময় পেয়েছেন, নামাজ পড়ার সময় পেয়েছেন বা ওই জরুরি কাজ থেকে বের হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে আগে আপনার এই নামাজগুলো ধারাবাহিকভাবে, যেমন মনে করেন আপনার জোহর মিস গেছে, আসর মিস গেছে, আপনি মাগরিবের সময় ওই নামাজগুলো পড়ছেন, সেটা ধারাবাহিকভাবে পড়লেই হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।